মলয়, জয়ন্ত এবং অতনু তিন বন্ধু শহর থেকে দূরে একটি নতুন চাকরিতে যোগ দিতে এসে একটি পুরনো, প্রায় পরিত্যক্ত বাড়ি ভাড়া নেয়। বাড়িটির নাম ছিল নিশাচরের কুঠি। বাড়ির মালিক সস্তায় বাড়িটি ছেড়ে দিতে রাজি হন, কিন্তু শর্ত ছিল বাড়ির এক কোণে থাকা একটি পুরনো মরচে ধরা আলমারি তারা যেন কখনোই না খোলে। প্রথম কয়েকদিন সব স্বাভাবিক ছিল, কিন্তু রাত বাড়লেই শুরু হতো অদ্ভুত সব ঘটনা। প্রতি রাতে ঠিক রাত দুটোর সময় তিনজনের ঘরের দরজায় মৃদু টোকা পড়ত। দরজা খুললে কেউ থাকত না, কিন্তু মেঝের পুরনো কাঠের ওপর ভিজে ছোট ছোট পায়ের ছাপ দেখা যেত। একদিন রাতে জয়ন্ত সাহস করে কৌতূহলী হয়ে সেই আলমারির পাশে গেল। আলমারি থেকে আসা ক্ষীণ আওয়াজে সে শুনতে পেল যেন কেউ ফিস ফিস করে কাঁদছে। পরের দিন তিন বন্ধু মিলে সিদ্ধান্ত নিল তারা অবশ্যই এই রহস্যের শেষ দেখবে। মলয়, যে সবচেয়ে যুক্তিবাদী ছিল, সে বলল, আমরা তিন বন্ধু একসঙ্গেই থাকব। ভূত বলে কিছু নেই, কেউ হয়তো আমাদের ভয় দেখাচ্ছে। রাত দুটো। দরজায় টোকা পড়ার পর এবার তারা দরজা না খুলে চুপ করে রইল। ভিজে পায়ের ছাপগুলো তাদের দরজার নিচ দিয়ে ঘরের ভেতরে ঢুকে এলো। তারা দেখল, ঘরের মাঝখানে সেই ছাপগুলো থেকে একটা ছোট্ট মেয়ের আবছা অবয়ব তৈরি হচ্ছে। মেয়েটির মুখ ফ্যাকাশে, চোখ দুটি করুণ। সে কেঁদে বলল, তোমরা ভালো মানুষ, আমাকে মুক্তি দাও। বাড়ির মালিক আমার জিনিস লুকিয়ে রেখেছে। তোমরা যদি ওই আলমারিটা না খোলো, তাহলে আমিও তোমাদের শান্তি দেব না। জয়ন্তর মন গলে গেল। সে বলল, আমরা কেন মুক্তি দেব না? কিন্তু সেই আলমারি তো বন্ধ। মেয়েটি বলল, ওই আলমারিতে আমার ছোটবেলার ডায়েরি আছে, সেটা পুড়িয়ে দাও, তবেই আমি মুক্তি পাব। মালিক আমাকে মিথ্যে ভয় দেখিয়ে আটকে রেখেছে। অতনু ভয় পেলেও সাহায্যের আশ্বাস দিল। মেয়েটির করুণ মুখ দেখে তারা মালিকের অসৎ উদ্দেশ্য আছে বলে ধরে নিল, হয়তো সে এই বাড়িটিকে সস্তায় বিক্রি করতে চায় না। তিন বন্ধু মিলে সিদ্ধান্ত নিল তারা মেয়েটিকে মুক্তি দেবে। পরের রাতে তারা তালা ভেঙে আলমারি খুলল। ভেতরে ছিল না কোনো ডায়েরি, ছিল শুধু রাশি রাশি পুরনো হলুদ হয়ে যাওয়া মানুষের হাড় আর একটি জং ধরা কুড়াল। ঠিক তখনই দরজায় জোরে আওয়াজ হলো। আলমারির ভেতর থেকে একটা বিকট অশুভ হাসির শব্দ বেরিয়ে এলো। ঘরের আবছায়া থেকে সেই মেয়েটির কণ্ঠস্বর ভেসে এলো, কিন্তু এবার কণ্ঠস্বর করুণ নয়, ভীষণ রুক্ষ ও নিষ্ঠুর।
তোমরাও এলে? আমি একা থাকতে পারি না যে। বাড়ির মালিক আমাকে নয়, এই আলমারিতে আটকে রেখেছিল তোমাদের মতো কৌতূহলী মানুষদের। তিন বন্ধু যখন ভয় পেয়ে পালাতে চেষ্টা করছিল, তখন তারা দেখল আলমারির ভেতরে থাকা কুড়ালটা শূন্যে ভেসে উঠল, আর তাদের পেছন থেকে সেই ছোট্ট মেয়েটির শীতল হাত তাদের কাঁধে চেপে ধরল। পরের দিন সকালে বাড়ির মালিক এসে দেখে দরজা খোলা, ভেতরে শুধু তিনটি নতুন ভিজে পায়ের ছাপ আর মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু নতুন জামা কাপড়। মালিক মৃদু হেসে বলল, আমি তো বলেইছিলাম আলমারিটা যেন না খোলে। আমি একা থাকতে পছন্দ করি না, আর এখন তো আমার আরও তিনজন বন্ধু হল।